আসসালামু আলাইকুম। দ্বিতীয় দিনের ন্যায় আজকেও ক্লাস শুরু হয়ে গেল আমাদের দ্বিতীয় পর্ব। এইভাবে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব করে আমি ক্লাস আপনাদের নিতেই থাকবো। আপনারা প্লিজ আমাকে 5টা মিনিট করে সময় দিবেন, ঠিক আছে? 5টা মিনিট সময় দিলে আমি আপনাদেরকে একদম হাতে কলমে আপনাদের বানান সহ আমি আপনাদেরকে শিখিয়ে দিতে পারবো, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে চলেন আমরা ভিডিওতে শুরু করি। এই যে দেখেন একটা বা, একটা বা হচ্ছে পুরোপুরি ফুল বা, তারপর হচ্ছে অর্ধেক বা, তারপর হচ্ছে দুইটা বা হচ্ছে মানে দুইটা দাঁত দিয়ে একটা বা বানানো হয়েছে। আপনারা একটু খেয়াল করেন কিভাবে লেখা হয়েছে। এই যে আপনারা যে শেষের বাটা দেখতেছেন, এইটা কিন্তু আপনার সব জায়গায় আসবে, ঠিক আছে? এই বাটা আপনাদের কুরআন শরীফ পড়তে গেলে এই বাটার প্রয়োজন হবে, এজন্য আপনাদের এই বাটা মনে রাখবেন। পরে আসেন, এভাবে পড়বেন: শুরুর বা, মধ্য বা, শেষের বা। শুরুর তা, মধ্যতা, শেষের তা। এই শেষের তা গুলা কিন্তু খুবই খেয়াল করবেন, খুবই খেয়াল করবেন। এই খেয়াল যদি না করেন তাহলে কিন্তু আপনারা পিছিয়ে পড়বেন। এইটাই কিন্তু মূল পড়া। সা, শুরুর সা, মধ্য সা, শেষের সা। আমি সহজার্থে পড়াইতেছি যাতে আপনারা বুঝতে পারেন। এই শুরুর সা, শেষের সা এভাবে পড়তেছি। শুরুর নুন, মধ্য নুন, শেষের নুন। শুরুর ইয়া, মধ্য ইয়া, শেষের ইয়া। শুরুর জিম, মধ্য জিম, শেষের জিম। জিমগুলা লেখা দেখেন কি ওরকম। জিমগুলা কিন্তু আরো হচ্ছে অন্যভাবে আসবে, এই জন্য আপনারা খেয়াল করে খেয়াল করে কিন্তু পড়তে হবে, খুব মনোযোগ দিয়ে পড়তে হবে, ভিডিওটা স্কিপ করা যাবে না। শুরুর হা, মধ্য হা, শেষের হা। শুরুর খ, মধ্য খ, শেষের খ। শুরুর সিন, মধ্য সিন, শেষের সিন। তারপরে শুরুর সিন, মধ্য সিন, শেষের সিন। এইভাবে আপনারা পড়তে থাকবেন, শুরুর বা, মধ্য বা, শেষের বা। এইভাবে যদি আপনারা খুব নজর দিয়ে পড়তে পারেন, খুবই নজর দিয়ে পড়তে হবে, যদি খুব নজর দিয়ে পড়তে পারেন তাহলে কিন্তু আপনারা তাড়াতাড়ি হচ্ছে কুরআন শরীফ নিতে পারবেন, ঠিক আছে? তো আসেন আমরা আবার ওই যে এই পাশের গুলো করি। শুরুর সৎ, মধ্য সৎ, শেষের সৎ। দেন শেষের সৎটা কিরকম করে লেখা। শুরুর দত, মধ্য দত, শেষের দত। শেষের দত কিরকম। শুরুর আইন, মধ্য আইন, শেষের আইন। এই যে আইনটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, আইনটা অনেকেই হচ্ছে বুঝে না, পড়তে পারে না। এই আইনটা আপনারা দেখেন ভালো করে।
শুরুর গইন, মধ্য গইন, শেষের গইন। শুরুর গইন, মধ্য গইন, শেষের গইন। এই গইনটা কিন্তু চিনতে হবে, আইনটা চিনতে হবে। এই একটা চিনলে একটা চিনবেন। তারপরে আসেন শুরুর ফা, মধ্য ফা, শেষের ফা। শুরুর ফা, মধ্য ফা, শেষের ফা, মাশাআল্লাহ। তারপরে ফার উপরে যদি আরেকটা ফোঁটা দিয়ে দিই তাহলে কি হয়ে যাবে? শুরুর কফ, মধ্য কফ, শেষের কফ। শুরুর কফ, মধ্য কফ, শেষের কফ। কফ গুলা দেখেন কিরকম লেখা। তারপরে গুলা তো সহজ। শুরুর কাফ, মধ্য কাফ, শেষের কাফ। শুরুর কাফ, মধ্য কাফ, শেষের।
শুরুর লাম, মধ্য লাম, শেষের লাম। শুরুর মিম, মধ্য মিম, শেষের মিম। শুরুর হা, মধ্য হা, শেষের হা। এখানে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট গুলো আমি আপনাদেরকে বলে দিই, অনেকে চিনতে পারে না। এই চিনার কারণে আমি একটু আপনাদেরকে মার্ক করে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? এই যে এই জিনিসটা আপনাদের ভুল করা হয়, তারপরে এই সা ভুল করা হয়, ইয়া ভুল করা হয়, ঠিক আছে, ইয়া ভুল করা হয়। তারপরে যে গইন চিনে না, আইন চিনে না, তারপরে মিম, এই মিমটা চিনতে পারে না, মিম, কফ এগুলা মোটামুটি চিনা যায়, এগুলো কোনো ব্যাপার না। এই যে বিষয়গুলো আমি যেগুলো মার্ক করে দিতেছি, আপনারা এইগুলো একটু বেশি করে খেয়াল করবেন। এই যে জিমও আছে, জিমটাও বেশি করতে পারে না, ধরতে পারে না। তো আমরা এই যে জিমটা, তারপরে ইয়া, সা, বা, আইন, ওয়াইন, এগুলো একটু খেয়াল করবেন। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে, আপনাদের যদি কোনো উপকার আসে, অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।